W B P S C Food S I exam দু হাজার চব্বিশ CID তদন্তে হাইকোর্ট, ফুড এসআই প্রশ্ন ফাঁসে নিয়োগ বন্ধ। চলুন আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানিয়ে দেব। West Bengal Food S I recruitment দু হাজার চব্বিশ halted, C I D probes by High Court order. পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে ব্যাপক বিতর্ক দেখা দিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিয়েছে এবং সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। তার মানে W B P S C Food S I দু হাজার চব্বিশ পরীক্ষা বাতিল করে দেওয়া হবে নাকি পরবর্তী কী পদক্ষেপ নেওয়া হতে চলছে, সমস্ত কিছু তুলে ধরা হবে আজকে ভিডিওর মাধ্যমে। W B P S C Food S I recruitment দু হাজার চব্বিশ C I D probes by High Court order. Public Service Commission গত ষোলো এবং সতেরোই মার্চ খাদ্য দপ্তরে এসআই পদে নিয়োগের জন্য পরীক্ষা করে। অভিযোগ উঠেছে যে পরীক্ষা শুরুর এক ঘন্টা আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। প্রশ্নপত্র বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকেই পরীক্ষার্থীর ফাঁস হওয়া প্রশ্ন জেনে পরীক্ষা দিতে গিয়েছিলেন বলে অভিযোগ। এই ঘটনায় গুরুত্ব বিবেচনা করে কলকাতা হাইকোর্ট নিয়োগ প্রক্রিয়া স্থগিতাদেশ দিয়েছে। আদালত সিআইডিকে এই ঘটনায় তদন্ত করতে আগামী বাইশে মে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। পরবর্তী কী পদক্ষেপ হতে পারে? এই ঘটনায় ব্যাপক ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা না থাকায় অনেক পরীক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছেন। সিআইডি তদন্তের রিপোর্টের পর আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের এসআই নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা রাজ্যের সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতার ওপর প্রশ্নচিহ্ন তৈরি করেছে। আশা করা হচ্ছে সিআইডি দ্রুত ও নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন এবং ভবিষ্যতে এই জাতীয় ঘটনায় পুনরাবৃত্তি রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।